সে তার বক্তৃতায় বলতেছে যে ফেরাউন ঈমান আনছিল, যার কারণে ফেরাউনের লাশ পচে নাই। মানে সে খুব গর্ব করে বলতেছিলেন, ব্যাখ্যা দিতেছিলেন যে ফেরাউনও মুমিন ছিল, ফেরাউন ঈমান আনছে, যার কারণে তার লাশ কি পচে নাই। সে ইমানদার, মুসলমানের সন্তান, তার মাথার মধ্যে টুপি আছে, তার গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, কিন্তু সে খুব দিব্যি করে বলতেছে। এটা দেখার পরে আমি অনেক সময় হয় না যে কষ্ট থেকে মানুষ হাসে, আমি কষ্টের একটা হাসি দিলাম যে আমাদের ইমানকে ধ্বংস করার জন্য কত রকমের ষড়যন্ত্র চলছে। প্রথম কথা হলো ফেরাউন ঈমান আনছেন, এ কথাটা সত্য, কিন্তু ঈমানটাকে আল্লাহ গ্রহণ করছে? ফেরাউন কি ঈমান আনার জন্য ঈমান আনছিল না আল্লাহর সাথে চাটুকারিতা করছিল? আল্লাহর সাথে সে কি করতেছিল? বক্রতা, চাটুকারিতা, ফাঁকি দিতে চাইছিল আল্লাহকে। মানে সে ভাবছিল আমি যদি বলি আমি মোমেন, তাহলে আল্লাহ আমারে বাঁচায় দিবে, আমি সামনে গিয়া মুসারে আবার হামলা করব। পৃথিবীতে যত স্বৈর শাসকের জন্ম হয়েছে কেউ তাওবা করে নাই, তাওবা করা তাদের নসিব হয়নি। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। ফেরাউন ছেলে হইলে হত্যা করত, আর মেয়ে হইলে কি করত? ছেড়ে দিত। তার চিন্তা ছিল ছেলে হইলে মুসার জন্ম হবে, আর মুসার জন্ম হইলে নবী হবে, নবী হইলে আমার রাজত্ব কি শেষ হয়ে যাবে। দুই নাম্বার কথা হলো, কেউ যদি এটা মনে করে যে ফেরাউন ঈমান আনার কারণে তার লাশটা পচে নাই, তাইলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কারণ ফেরাউনের লাশ যে পচে না ঈমান আননের কারণে নয়, বরং আল্লাহ পাক বলছেন আমি তোর শরীরটাকে পচতে দেব না, তোর শরীর মাছে খাবে না, হাঙ্গরে খাবে না, পানিতে পচবে না, মাটিতে তোকে ধ্বংস করবে না। কারণ কিয়ামত পর্যন্ত তোর মতো যত স্বৈর শাসক ফেরাউনের জন্ম হবে, তারা যেন তোর দেহটা, তোর লাশটা দেখে যেন শিক্ষা নিতে পারে। এই কথাটা কার? যখন সে পানিতে ডুবতেছিল, ভাসতেছিল, তখন সে বলতেছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, ওই ইলার প্রতি যার কোনো শরীক নাই, আর যেই ইলার প্রতি ঈমান আনছে বনি ইসরাইলের লোকেরা, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতেরা। ও আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। এটা ছিল তার চাটুকারি, বাটপারি, মক্করবাজি। আর আল্লাহ পাক বলছেন অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যত মক্করবাজি করো, সকল মক্করবাজকে ধরার ক্ষমতা আমার আছে। ফেরাউন যখন বলেন আমানতু, আমি ঈমান আনলাম, আল্লাহ পাক জবাবে কি বলছে? আল আন, এখন, মনোযোগ আছে আপনাদের? আল্লাহ কি বলছে? এখন। তার মানে বিপদে পড়ে তুমি ঈমান আনতেছ। আল আন, এখন। এরপরে আল্লাহ পাক বলছেন আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোর দেহটারে বাঁচায় রাখবো। ওয়াদা কার? আমি তোর দেহটারে পচতে দিব না, গলতে দিব না, শুটকি বানায় রাখবো। কেন রাখবো? যাতে তোরে দেখে ভবিষ্যৎ ফেরাউনরা যেন কি নিতে পারে, শিক্ষা নিতে পারে। আর এই ব্যাককল দেখেন, সাধারণ মানুষ কিন্তু তার কথায় ধোকা খাওয়ার সম্ভাবনা কি আছে? আছে। আর এগুলো মিডিয়াতে প্রচার হচ্ছে। এই জন্য আমাদের ইমানকে আমাদের মজবুত করতে হবে। মূল কথা হলো ফেরাউন ইমানের কথা বলেছিলেন, অন্তর দিয়ে বলে নাই। ইমানের শর্ত হলো তিনটা, বলেন কয়টা? এক নম্বরে জবান থেকে স্বীকার করা, দুই নম্বরে জেহান দিয়া বিশ্বাস করা, আর তিন নম্বরে আমলে পরিণত করা। তাইলে শর্ত কয়টা? ফেরাউন মুখে বলছে, এটা অন্তর দিয়া বিশ্বাসও করে নাই, এটা কাজেও পরিণত করেন নাই। আর তাকে শুটকি বানাইছে মূলত ঈমান আনার কারণে নয়, আল্লাহ তারে শুটকি বানাইছে আমার বান্দাদের উপরে কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে তারা যেন তোকে দেখে শিক্ষা নিতে পারে। আর আমাদের দেশের এই রকমের বক্তব্য প্রচার হয়, এটা লজ্জাজনক ব্যাপার, এটা লজ্জাজনক ব্যাপার। আমরা দোয়া করছি আল্লাহ যেন এই জাতের, এই জাতীয় মানুষগুলাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। এখন আমরা জানবো একটি দোয়া আছে, আপনি যদি সকালে বিকালে অর্থাৎ ফজরে মাগরিবে তেলাওয়াত করেন, অথবা প্রত্যেক নামাজের পরে যদি আপনি তেলাওয়াত করেন, দোয়াটি পড়েন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাবেন বলা হয় না, জান্নাত কি হয়ে যাবে? আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, রাসূল বলেছেন, মান ক্বালা রাদাইতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়াজাবাত লাহুল জান্নাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে রাদাইতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, রাদাইতু বিল্লাহি রাব্বাও, আমি রুজু হলাম কার দিকে? আর জোরে বলেন কার দিকে? আমি রাজি খুশি আছি কার প্রতি? রব্বা, আমাদের রবের প্রতি। অবিল ইসলামে দীনা, ইসলাম পাই আমি খুশি হইছি। সুবহানাল্লাহ পড়েন, ইসলাম পাই আমি কি হইছি? অবিল ইসলামে দীনা, ইসলামই হলো আমার দিন, শরিয়াই হলো আমার বিধান। অবি মুহাম্মাদিন রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর নবী বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। রব মানতে হবে কাকে? আর বিধান মানতে হবে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু মানা যাবে না। এরপরে আদর্শ মানতে হবে মুহাম্মাদুর। আমাদের আদর্শের নাম কি বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা কথা যারা স্বীকৃতি দিবে, আরেক হাদিসে আসছে কবরে তাদের প্রশ্নগুলোকে আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কবরে তাদের প্রশ্নগুলো সহজ করে দিবেন কে? কবর ভয়ানক জিনিস। আলেম হইলে, বক্তা হইলে, পীর হইলে, আমলদার হইলে কবরের আযাব থেকে বেঁচে যাবে এর কোনো গ্যারান্টি কি না? নাই। কবরের প্রশ্নের জবাব দিতে পারবে তারা যাদের প্রতি আল্লাহ খাস রহমত নাযিল করবেন, নতুবা কবরের ফিতনায় পড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল কবর। আয় আল্লাহ, তুমি আমাকে কবরের ফিতনা থেকে কি করো, আমাকে বাঁচাও। সেজন্যে এই দোয়াটি যেন আমরা ভুলে না যাই। দোয়াটা আপনারা পারেন তো? আপনারা বলেন, রাদাইতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, এই কথা, এই দোয়া যারা পড়বে, এই কথা যারা স্বীকৃতি দিবে, তাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আজকের পৃথিবীতে আরেকটি পাপের মহামারী হচ্ছে মিথ্যার সরাসরি। বলেন কিসের সরাসরি? ফেসবুকে মিথ্যা, ইউটিউবে মিথ্যা, সমাজ সমাজ মিথ্যা। ফেসবুক খুললেই মিথ্যা, মিথ্যা ভরে গেছে ঘরে বাইরে সমাজে সব কি মিথ্যা। অথচ মিথ্যা বলা মহাপাপ। বলেন, মিথ্যা বলা কি মহাপাপ? আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এই যুগে আমরা কত যে অপরাধ করি। ফেসবুকে, ইউটিউবে কিছু একটা দেখলে এটারে শেয়ার মারে, এটাতে লাইক মারে, এটার উপরে নাচতে থাকে, এই কথার উপরে চায় স্টল গরম করে। এরকমের পাবলিকের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি? এবার শোনেন মিথ্যাবাদী কারা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কাফা বিল মারই কাযিবান, একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট। আয় হাদ্দিসা বিকুল্লি মাসামিয়া, সে যা শোনে তাই সমাজে বলে বলে বেড়ায়, কোনো যাচাই বাছাইও করে না। সে ব্যক্তি মিথ্যাবাদী, যা শোনে তাই বলে। কারো কাছ থেকে একটা কথা শুই নাই বলা শুরু করে দেয়, অমুকের ব্যাপারে এটা শুনছি, অমুকের ছেলের ব্যাপারে এটা শুনছি, অমুকের মেয়ের ব্যাপারে এটা শুনছি, অমুক হুজুরের ব্যাপারে, অমুক ব্যাপারে, অমুকের ব্যাপারে এটা শুনছি। এই শোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আসেনি? শোনা কথার কোনো দাম নাই। একটু মনোযোগ দেন। কেউ যদি জিনা করে, কোনো ছেলে মেয়ে জিনা করলো, তার শাস্তি হলো একশো বেত্রাঘাত। কত? কিন্তু শাস্তি কি শূন্য দেওয়া যাবে? কি লাগবে? সাক্ষী লাগবে। বলেন কি লাগবে? সাক্ষী। কেমন সাক্ষী লাগবে? যেই সাক্ষীরা নিজের চোখে দেখছে। মনোযোগ আছে না আপনার? একটা ঘরে একজন পুরুষ লোক ঢুকছে, ঢুকতে দেখছেন আপনি, দেখেই আপনি মনে মনে ভাবতেছেন এই লোকটা অমুকের ঘরে ঢুকলো কেন রে, নিশ্চিত কোনো খারাপ কাজ করছে। আপনি মিথ্যাবাদী, কারণ আপনি দেখেন না, আপনি দেখেন না। আবার কেউ যদি বলে আমি একাই দেখছি, তার সাক্ষী গ্রহণ হবে না। ইসলাম যে কত সুন্দর আর ইসলামের বিচার যে কতটা পরিচ্ছন্ন, যে ব্যক্তি শুনবে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। আবার দেখেন মহিলাদের সাক্ষীও গ্রহণযোগ্য হবে না, কারণ মহিলাদের মধ্যে হিংসা কম কাজ করে না, বেশি কাজ করে। চুলাচুলি আছে না নাই? বানায় কথা বলার অভ্যাস আছে না নাই? এজন্য ইসলাম নারীদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে না। হা, তবে গ্রহণ করে কয়জন হওয়া লাগবে? তবে দুইজন শুধু হইলে হবে না, তারা মোমেনা হইতে হবে, আবেদা হইতে হবে, সলেহা হইতে হবে, সত্যবাদী। আমাদের দেশে আদালতে যেগুলা সাক্ষী দেয় ম্যাক্সিমাম হলো, কথা কন না কেন, এমন সাক্ষী আসেনি? সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিছে, তারা আমগরে বাড়ি দিছে, টাকা দিছে, সাক্ষী দিছে। এ কথাগুলো সত্য না মিথ্যা? আল্লাহর লানত এমনি এমনি আসে না আমাদের উপরে। সেম আমাদের সমাজে আছে। কারো ব্যাপারে একটা কথা শুনলো, দোকানে বলবে, মসজিদে বলবে, বাজারে বলবে, স্কুলে বলবে, কলেজে বলবে, মাদ্রাসায় বলবে। রাসূল বললেন শোনা কথা বলা যাবে না। শোনা কথা যারা বলে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। শোনা কথা যদি বলা না যায় তাহলে আমাদের সমাজে ফেতনা কমতো না? কিন্তু শোনা কথাই তো আমরা বলি, কথা ঠিক কিনা? খবরদার, চায়ের স্টলে চা খাইয়া খাইয়া শোনা কথা লিয়ে গল্প গুজব কইরেন না, নিজের ঠিকানা নিজে জাহান্নামে বানাবেন।